আপনারা যারা একই সাথে এডুকেশন মিনিস্ট্রি এবং ফরেন মিনিস্ট্রি করতে চান তারা অবশ্যই আমার মতো পন্থা ইউজ করলে সবাই সাকসেসফুলি একদিনের মধ্যে দুটোই কমপ্লিট করতে পারবেন। এই যে আমি মিরপুর 12 নম্বর থেকে বের হলাম ফজরে আজান দেওয়ার একটু আগে। তো এখান থেকে আমি রিক্সা করে আমার যাত্রাটা শুরু করলাম। আপনি যদি অনেক দূর থেকে আসেন সেক্ষেত্রে বাসে আসার চেষ্টা করবেন কিংবা মোটরসাইকেলে আসার চেষ্টা করবেন। আপনি যখনই আসেন না কেন আপনাকে মনে রাখতে হবে আপনার ভোর 5টার সময় আসতে হবে। এখন ভাই আপনি যদি উত্তরা, দিয়াবাড়ি, মিরপুর 12 নম্বর, 1 নম্বর, 2 নম্বর থেকে যদি মেট্রো রেলে আসেন সেক্ষেত্রে কিন্তু আপনি কোনোভাবেই পৌঁছাতে পারবেন না। আপনাকে বাসে আসতে হবে, তাহলে সকাল সকাল আসতে পারবেন, কারণ মেট্রো রেল ওপেন হয় 7:30 থেকে। সেক্ষেত্রে আপনার সিরিয়াল দেখা যাবে যে 40-45 পড়ে যাবে। সেক্ষেত্রে 12টার আগে আপনার ফরেন মিনিস্ট্রি না হওয়ারও চান্স থাকতে পারে। সেক্ষেত্রে আমি আপনাকে রিকমেন্ড করব যে আপনারা 5টার সময় আসবেন আর বাসে আসবেন, ট্রেন অ্যাভয়েড করবেন, ট্রেনে আসবেন না। যাওয়ার সময় আপনি ট্রেনে যেতে পারেন, রিল্যাক্সের সমস্যা নেই। আসার সময় একটু কষ্ট করে হলেও বাসে চলে আসবেন। বাসে আসলে আপনার সিরিয়াল যদি 10 থেকে 15 কিংবা 20-এর মধ্যে থাকে সেক্ষেত্রে আপনি ইজিলি একদিনে ফরেন মিনিস্ট্রি এবং এডুকেশন মিনিস্ট্রি করতে পারবেন। আপনি ইজিলি গুগল ম্যাপ দেখে চলে আসতে পারবেন, এটা কোনো ব্যাপার না। বাংলাদেশ সচিবালয় মেট্রো রেল স্টেশনের নিচ থেকে আপনারা নিচে থেকে কাউকে জিজ্ঞেস করবেন, কাউকে জিজ্ঞেস করলে আপনাকে দেখাই দিবে একদম পাশেই। এই সাইডে এডুকেশন মিনিস্ট্রি আর ওই সাইডে হচ্ছে ফরেন মিনিস্ট্রি, একদমই সিম্পল। এই যে আপনাকে ক্লিয়ার করে দেখাই দিচ্ছি। আপনি যে মেট্রো রেল থেকে নামলে এ পাশ দিয়ে সোজা গেলে ওই যে লম্বা বিল্ডিংটা দেখতেছেন, তার আগের বিল্ডিংটাই হচ্ছে এডুকেশন মিনিস্ট্রি। তো আপনাদের জন্য একটা কথা বলে রাখি, যারা চিটাগং, চট্টগ্রাম, বিভিন্ন জায়গায়, কক্সবাজার থেকে অনেক দূরে থেকে আসেন, তো আমার বাসা অনেক কাছে, আমার বাসা মিরপুরে। তো আপনারা যারা সিরিয়াল দিতে চান তো তাদের জন্য আমি আছি, কোনো সমস্যা নাই। আমি স্ক্রিনে একটা নাম্বার দিয়ে দিব, সেই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আপনার যদি অনেক দূর থেকে আসেন সেক্ষেত্রে আমি সিরিয়াল ধরে দিব, সেক্ষেত্রে আমাকে কিছু চার্জ দিলেই হবে। তো আমি নতুন টেকনিক ইউজ করার ফলে আমি একদম খুব সকালে এসে পড়ছি, এখানে আমার আগে আর কেউই আসে নাই। তো আমি আসার পরেই এখানে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো বৃষ্টির মধ্যে একটু আড়ালে দাঁড়াচ্ছি, মানে পরিবহন পুল ভবনের। তো এত পরে দেখবেন যে একদম এই যেখানে অনেক ভর্তি ময়লা, আর সেই ময়লার সামনেই হচ্ছে এডুকেশন মিনিস্ট্রি।
নিচে।
মানে সামনে ময়লা দেখলেই বুঝবেন যে এটাই হচ্ছে এডুকেশন মিনিস্ট্রি, এটা একটা চিহ্ন মাত্র। আমি আপনাদের দেখার জন্য ভিডিও করে রাখছিলাম, এখন দেখাই দিলাম। তো এরকমভাবে 10টা পর্যন্ত নিচে বসে থাকার পর, সিরিয়াল দেওয়ার পর, এখানে কিন্তু একদম ভর্তি রাস্তা ভর্তি হয়ে যায়। এরপর আপনি এডুকেশন মিনিস্ট্রি করার জন্য সাততলায় চলে যাবেন, সাততলায় আরেকটা সিরিয়াল পড়বে। এরপর আপনি চলে যাবেন রাস্তার ওই পারে ফরেন মিনিস্ট্রি করার জন্য। এই যে দেখেন সাইনবোর্ডে লেখা আছে, এখান দিয়ে লোকজন বের হচ্ছে, এইখান দিয়ে আপনি চলে যাবেন ওই এডুকেশন মিনিস্ট্রি কমপ্লিট করার পরেই। এখানে গিয়ে আবার এই যে আপনাকে রাস্তা দিয়ে গিয়ে একটু সামনে দিয়ে গিয়ে আবার এখানে সিরিয়াল দিতে হবে। আপনি যদি সেখানে 12টার আগে পৌঁছাতে না পারেন তাহলে কিন্তু আপনারটা অ্যাকসেপ্ট করা হবে না। এখানে আছে মেট্রো রেল স্টেশনের নিচে চায়ের দোকান, চায়ের দোকানের পাশেই পাবেন আপনি হচ্ছে নটারি করার সুবিধে। আপনার যে কোনো ফাইল হচ্ছে নটারি পত্রিকা করার জন্য এখানে জাস্ট আসলেই হবে, এখানে তারা সব ব্যবস্থা করে দিবে। এত পরে রিল্যাক্সে আপনার কাজ শেষ হওয়ার পর আপনি মেট্রো রেলে বাসায় ফিরতে পারবেন। আমার ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক দিবেন।